আরে ভাই, আমি তো বলছি, আমি তো এটাকে সাপোর্ট করছি না, কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো, কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই, আমি তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতেও জমায়েত হয়, প্রোগ্রাম করে।
পুলিশ মন্ত্রী নিজে বলে গেছেন শুক্রবার সব ছাড় আছে। উনি নিজেই বলে গেছেন যে শুক্রবার দিন ওরা একটু জমায়েত টমায়েত হয়, একটু প্রতিবাদ প্রতিবাদ করে। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর বক্তব্য।
ভারতের ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এত নিষ্ঠুর রাজনৈতিক নেত্রী আর বা নেতৃত্ব আগে কখনো এসেছেন বলে অন্তত কেউ মনে করতে পারছেন না। ইতিহাস ঘাটলে হিটলার কিংবা মুসোলিনির কথা জার্মানি বা ইতালিতে সেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে তাদের অত্যাচারের কাহিনী প্রত্যক্ষ করেছি, কিন্তু ভারতবর্ষের মাটিতে এই ধরনের রাজনৈতিক নেত্রী তৈরি হওয়া, যাদের আবার শুরুটা হয়েছিল একেবারেই সততার প্রতীক, একেবারে অগ্নিকন্যা, মানুষের কষ্টের সাথী এরকম হিসাবে, আর আজকে যে রণমূর্তি পশ্চিমবঙ্গবাসী মানে দেখছেন সেটা একটা ভয়ঙ্কর রুদ্র মূর্তি এই মুহূর্তে ধারণ করেছে। আগামী নির্বাচনে মানে এসআইআর প্রক্রিয়া যতই কঠিন করে দেবে তৃণমূল কংগ্রেসের জয়ের রাস্তা, এই রুদ্র মূর্তিটা আরোই বাড়বে। তার কারণ গতকাল মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মহিলা সাংবাদিককে পেটানোর ঘটনায় সেটা নিয়ে রিয়াকশন দিতে গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে ওটা তো জুম্মাবার ছিল, তো ওই দিন ওরা একটু জমায়েত টমায়েত করে, তোমাদেরই ভুল হয়েছে যে যারা মবের মধ্যে ঢুকে গিয়েছিলে, এখানে আমার কিছু করার নেই। প্রশাসনিক নেত্রী হয়ে তিনি হাত তুলে দিচ্ছেন, তার কিছু করার নেই। অথচ আমাদের সাংবিধানিক বডিগুলো, আমাদের হাইকোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের রাজ্যপাল, আমাদের রাষ্ট্রপতি, এটা জানার পরেও যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একেবারেই প্রকাশ্যে স্বীকার করে নিচ্ছেন তিনি ব্যর্থ, তার কিছু করার নেই, মবকে হ্যান্ডেল করা তার কোনো এখতিয়ারের মধ্যে পড়ে না বা তিনি ব্যর্থ, এটা জানার পরেও একটি সাংবিধানিক বডি কোনো ব্যবস্থা নেবেন না। অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর দু হাজার ছাব্বিশের নির্বাচন পর্যন্ত কি ভয়াবহ পরিণতি হতে চলেছে একবার কল্পনা করলেই যে কোনো সুস্থ মস্তিষ্কের লোক বুঝতে পারবেন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে পুরো পর্বটা আপনাদের সামনে শোনাবো। ভয়ে আতকে উঠবেন বাচ্চারা, যদি কেউ শোনেন এটা শুনবেন না। শুধু একটাই রিকোয়েস্ট, যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলের গ্রোথের জন্য একটু যদি কন্ট্রিবিউট করেন, আমাদের হেল্প করেন, তাহলে খুবই বাধিত হই। আমি আপনাদের প্রথমে একটা গুজব হয়েছিল জানেন তো, একটা পুরো গল্পটা শোনাবো আপনাদের সামনে। বেলডাঙ্গায় কেন এরকম জাতীয় সড়ক অবরোধ অবরোধ করে সরকারি সম্পত্তির ভাঙচুর টাংচুর করা হলো, কিংবা রেলকে আটকে ছ ঘন্টা ধরে আটকে হয়রানি করা হলো, পুড়িয়ে দেওয়া হলো, এই ঘটনাটা কেন করা হলো? বাংলাদেশে যেমন ওই গুজবকে কেন্দ্র করে দীপু দাসকে পুড়িয়ে মেরে দেওয়া হলো, এখানেও একটি গুজবকে কেন্দ্র করে, যার কোনো সারবত্তা এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি, সেটিকে কেন্দ্র করে এইরকম একটা তাণ্ডব চালিয়ে দিলেন। মুখ্যমন্ত্রী কি বলছেন? বলছেন যে জুম্মাবার ছিল, ওই দিন ওরা একটু করে, ঠিক যেমন তারপরেই আবার তিনি বলছেন, মানে ব্যালেন্স করার জন্য যে হিন্দুদের একটা অনুষ্ঠানের নাম বলে দিলেন যে ভোলানাথের অনুষ্ঠান জল ঢালা, সেখানে বললেন সেখানেও তো ওরকম জমায়েত টমায়েত হয়। দেখুন, দুটি ধর্মের সম্প্রদায়ের মানুষকেই আমার মনে হয় তিনি অপমান করলেন। তার কারণ জুম্মা প্রত্যেক শুক্রবার হয়, প্রথম কথা। এটা হচ্ছে এরকম হয় না যে বছরে একবারও হয়, এরকম নয়। কিন্তু আমাদের ওই শিবের মাথায় জল ঢালার প্রোগ্রামটা শুধুমাত্র বছরে একবার শ্রাবণ মাসেই হয়। কাজে দুটি ঘটনা এক জিনিস নয়, কিন্তু দুটি ঘটনারই উদ্দেশ্য একই, সেখানে রিচুয়ালস রয়েছে এবং সবাই শান্তিপূর্ণভাবেই সেটা করতে চান। কিন্তু মুখ্যমন্ত্রী এই সাংবাদিক পেটানো, জাতীয় সড়ক অবরোধ, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, রাস্তাঘাট, টায়ার, বিভিন্ন রকম মানে বীভৎস দৃশ্য, সেগুলোকে বলছেন যে ওটা একটু একটু হয়। কি বলছেন মুখ্যমন্ত্রী সাংবিধানিক প্রধান হয়ে, এবং তিনি তার ব্যর্থতাও স্বীকার করছেন। এবার পুরো বক্তব্যটা শোনাবো,
আরে ভাই, আমি তো বলছি, আমি তো এটাকে সাপোর্ট করছি না, কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো, কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই, আমি তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতেও জমায়েত হয়, প্রোগ্রাম করে, মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায়, ভোলে বাবা পার লাগাও যায়, দুর্গাপুজোয় যায়, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত। কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, যুক্ত হয়ে যাচ্ছে, বিজেপি দাঙ্গাগুলো লাগাচ্ছে, এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে।
শুনলেন? মুখ্যমন্ত্রী ব্যর্থতা স্বীকার করে নেওয়ার পরও রাজ্যপাল, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কোনো ব্যবস্থা নেবে না। কাজেই বুঝতে পারছেন আমাদের পরিণতি এরকমই হবে এবং এটা আমাদের দেশ মনে করছে। দেখুন, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য ভারত রয়েছে, এবার ভারতের অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে যাওয়ার জন্য কোন রাজ্য বেটার রয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন যে কোথায় পালাতে হবে। আচ্ছা, এরপরে আমি আপনাদের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই প্রসঙ্গে বক্তব্য শোনাবো। তিনি বলছেন যে এক্স্যাক্টলি যেটা বললাম সেই ধরনেরই তিনি বক্তব্য বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এনার্কি করার চেষ্টা করছেন। কি বলছেন বিরোধী দলনেতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ একমাত্র তিনি প্রতিবাদী কণ্ঠ হিসাবে একেবারেই এই বক্তব্যগুলো বলতে পারছেন। সিপিএম এর মতো মুসলিম ভোট পাওয়ার জন্য ভুলকে ভুল বলা এইটুকু, বা মানে ভুলটাকে আটকে রাখা, ভুলটাকে বলবো না মুসলিম ভোট চলে কেটে যাবে বলে, এরকম অন্তত নাটকবাজি করতে হচ্ছে না তাকে। কি বলেছেন শুভেন্দু অধিকারী?
পুলিশ মন্ত্রী নিজে বলে গেছেন শুক্রবার সব ছাড় আছে। উনি নিজেই বলে গেছেন যে শুক্রবার দিন ওরা একটু জমায়েত টমায়েত হয়, একটু প্রতিবাদ প্রতিবাদ করে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর বক্তব্য। সোমা মাইতিকে যেভাবে একজন মহিলা এবং অত্যন্ত মানে কর্তব্যে নিষ্ঠা নিয়ে কাজ করেন, আমি যেটুকু চিনি জানি, তার উপর যে ধরনের আক্রমণ হয়েছে তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যে সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া তারা সুরক্ষিত নয়। তিনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, তৃণমূলপন্থী চ্যানেল হতে পারেন, তৃণমূল বিরোধী চ্যানেল হতে পারেন, কারোরই ছাড় নেই এদের কাছে। এই উন্মত্ত উন্মত্ত দুর্বৃত্তদের হাতে কারোর ছাড় নেই, আর পুলিশ এক্ষেত্রে কিছু করবে না, খুব পরিষ্কার হয়ে গেছে। আর যদি ঘটনা শুক্রবার ঘটে থাকে সেক্ষেত্রে পুলিশের কোনো সাহায্য পাবেন না, এটা পুলিশ মন্ত্রী বলে গেছে।
শুনলেন, এই হচ্ছে বক্তব্য। আমি পুরো বক্তব্যটা আপনাদের সামনে শোনাবো। সোমা দাস জি চব্বিশ ঘন্টার একজন সাংবাদিক, কেন একটু হাসি পেল, এই জি চব্বিশ ঘন্টা সংবাদ চব্বিশ ঘন্টা বাকি আরো বাংলা মিডিয়ার মতো সব থেকে এদের মধ্যে কম্পিটিশন হতে পারে, যে সুস্থ কম্পিটিশন হতে পারে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের পা পদলেহন করতে পারে কারা সব থেকে বেশি। সেখানে এই তিন চারটে মিডিয়া হাউস রয়েছে, তার মধ্যে কম্পিটিশন হলে কিন্তু এটা টাফ ফাইট দেবে, ঠিক আছে। এরা প্রথম হলেও হতে পারে কিংবা দুই তিনের পাঁচ নম্বরের মধ্যে তো থাকবেই থাকবে। তাদের এক সাংবাদিক সোমা মাইতি এবং রঞ্জিত মাইতির অবস্থা যা করেছে, শুনুন, সোমা মাইতির আর্তনাদটা শুনুন, শুনলে বুঝতে পারবেন। পুলিশ দাঁড়িয়ে থেকে দেখেছে, পুলিশের কাছে হেল্প চেয়েছিল, পুলিশ হেল্প করেনি, পুলিশের গাড়িতে উঠে এনাকে রেস্কিউ করার জন্য বলেছিল, পুলিশ পুলিশ হাত তুলে দাঁড়িয়ে গেছে, কিচ্ছু হেল্প করেনি। অর্থাৎ এটা ওপর থেকে সম্ভবত নির্দেশ যদি না থাকে যে কিছু করো না, এটাকে ঘটতে দাও, যা ঘটছে আতঙ্কটা ছড়াতে দাও, তার কারণ এটা এই আতঙ্ক যত ছড়াবে তত পরবর্তীকালে আমাদের লাভ হবে। এই আতঙ্কটা এসআইআর যত শক্ত হয়ে যাবে, রাস্তা যত শক্ত হয়ে যাবে, আমাদের এই গুন্ডাগার্দির রাস্তায় বেশি বেছে নিতে হবে। কি বলেছেন এই মহিলা শোনাবো, তারপরে ইন্টারেস্টিংলি আপনাদের শোনাবো কেন এই ঘটনা ঘটে, যে শুনলে অবাক হয়ে যাবেন। দীপু দাসের মতো গুজবের কারণে একটি ঘটনা ঘটেছে, সেটা পরে বলছি, কিন্তু আগে শুনুন সোমা মাইতির আর্তনাদটা শুনুন, যাদের আহ মিডিয়া হাউসের ওপর লোকেরা তারা পা চেটে টাকা নিয়ে চলে যাচ্ছেন আর এই সমস্ত নিচুতলার কর্মীদের বিপদের মধ্যে মৃত্যুর কোলে ফেলে দিচ্ছেন। শুনুন।
মানে এক দুজন আমাকে কোনোভাবেই সেই পাঁজাকোলার মধ্যে দিয়েছে, একজন চুলটা ধরে টানছে, একজন পা ধরে টানছে, মোবাইল তো ছিনিয়ে নিল, একজন জামা ধরে টানছে, আর সমস্ত জায়গাতে হাত দিচ্ছে। মানে বলে বোঝাতে পারবো না কি বিভৎস সিচুয়েশন। এই সিচুয়েশনে আমি কখনো পড়িনি এর আগে, কখনো পড়িনি আমি।
পুলিশকে কন্ট্যাক্ট করতে পেরেছো? পুলিশকে কন্ট্যাক্ট করতে পেরেছো? পুলিশকে পুলিশ।
সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে প্রচুর পুলিশ দাঁড়িয়ে দেখলো। ওখান থেকে বেরিয়ে এসে কয়েকজনকে পুলিশকে বললাম আপনাদের গাড়ি আছে, প্লিজ রেস্কিউ করুন। সবাই বলছে পুলিশ পুলিশ করে বলছে, বলছে আমাদের এখানে কোনো গাড়ি নেই, আমাদের এখতিয়ার নেই। সবাই জাস্ট দাঁড়িয়ে দেখলো, এই বিভৎস ফেলে মারলো, রঞ্জিতের মাথা ফাতা ফাটিয়ে দিল। একদিকে রঞ্জিত আমাকে সেভ করছে, আর একদিকে দুই ভদ্রলোক আমাকে মানে সেই বুকের মধ্যে ধরে রেখেছে। আর কি বিভৎস, ওদেরকেও বিভৎস মেরেছে যারা আমাকে বাঁচিয়েছে।
শুনলেন, একটা মহিলা আর্তনাদ করে পরের রিয়াকশন, তখনও ভয়ার্ত গলা, কাঁদতে কাঁদতে, হাতে পায়ে চোট লেগেছে, পুলিশ রেস্কিউ করেনি, বিভিন্ন জায়গায় হাত দেওয়া হয়েছে, পিওরলি শ্লীলতাহানির কেস। এর কোনো মানে এটা এটা নর্মাল কোনো প্রফেশনাল হ্যাজার্ড বলা যাবে না, পিওরলি শ্লীলতাহানির কেস একেবারে। কিন্তু এ রাজ্যে কিছু হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলা, তার সুরক্ষা, তার কাছের লোকেদের সুরক্ষা ছাড়া পশ্চিমবঙ্গের আর কারোর সুরক্ষার প্রয়োজন রয়েছে বলে তিনি সম্ভবত মনে করেন না। সেই জন্য তিনি বলছেন মবের মধ্যে ঢুকতে বারণ করো, মবটা সৃষ্টি করা হবে না, তার জন্য পুলিশের কাছে কৈফিয়ত চাইলেন না। এটাও তিনি বললেন না যে আমি পুলিশকে বলেছি যে কেন ওই ধরনের ঘটনা ঘটলো, আমি রিপোর্ট চেয়ে পাঠিয়েছি, আমি এসআইটি গঠন করছি, এরকম কিছু না। বরঞ্চ বললেন মবের মধ্যে ঢুকো না, কখনো বলেন রাতে মহিলারা বেরিও না। মানে তিনি আসলে ব্যাপারটা এরকমই করে রাখবেন, সাবধান হতে হবে কিন্তু সবাইকে, আপনাকে আমাকে সবাইকে সাবধান হতে হবে। বাইরে বেরোলে তো একটু হবেই, বাইরে বেরোলে আপনাকে তো কেউ খুন করে দিতেই পারে, আপনি বাইরে বেরোচ্ছেন কেন? পরিস্থিতি এখন এই জায়গায় চলে যাচ্ছে, আর এটা জানার পরও আমাদের সাংবিধানিক বডিগুলো চুপচাপ বসে রয়েছে। আমি এরপরে আপনাদের সামনে একটু আসু আসুন আলোচনা করি ব্যাপারটি কি হয়েছিল, সেটা আরো ইন্টারেস্টিং, সেটা পুরোটা শুনলে সেটা আরো মানে কি বলবো রাগ তৈরি হবে। দেখুন, একটা ঘটনা ঘটেছিল, এটা কিন্তু এসআইআর সংক্রান্ত নয়। মুখ্যমন্ত্রী বললেন যে এসআইআর নিয়ে লোক খেপাচ্ছে বিজেপি, এটা এসআইআর সংক্রান্ত কোনো ঘটনা নয়। এটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের পাশের রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এনডি ইন্ডিয়া জোটের শরিক সেই ঝাড়খণ্ডের শিবু সোরেন, হেমন্ত সোরেনদের দল, তো তাদের রাজ্যে বাংলার এক শ্রমিকের মৃত্যু ঘটে। সেই শ্রমিকের নাম আমি এখানে একটু দেখে বলে দিচ্ছি, আলাউদ্দিন শেখ, সাঁইত্রিশ বছর বয়স, বেলডাঙ্গার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা আলাউদ্দিন শেখ। এবার বুঝতেই পেরে গিয়েছেন, বাকি আমার আর বিশেষ কিছু বলার নেই। সাঁইত্রিশ বছর বয়স, তিনি ছিলেন ফেরিওয়ালা, অন্তত যা রিপোর্ট করা হয়েছে পেপারে সেই থেকে বলছি, তিনি ছিলেন ফেরিওয়ালা পেশায় এবং তিনি ঝাড়খণ্ডে গিয়েছিলেন। ফেরিওয়ালার কাজটাও পশ্চিমবঙ্গে করে নাকি টাকা ওঠা ওঠানো ওঠাতে পারছে না। পরিস্থিতি ভাবুন, ফেরিওয়ালার কাজটাও অন্য রাজ্যে গিয়ে করতে হচ্ছে এবং সেখানে এই ব্যক্তিকে ঘরের মধ্যে গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখা যায় বলে অন্তত সংবাদ মাধ্যমের রিপোর্ট হয়েছে। এবার এটা নিয়ে কোনো প্রমাণ মেলেনি যে গল মানে স্বাভাবিকভাবেই যে গলায় যদি দড়ি লাগিয়ে ঝোলে প্রাথমিকভাবে মনে করা হতে পারে আত্মহত্যা, এরপরে ফরেন্সিক হবে, টেস্ট হবে, তারপরে আলাদা এ নিয়ে বলা যাবে। কিন্তু এইখানে ছড়িয়ে পড়লো কি পশ্চিমবঙ্গে যে না, এটা এটা হচ্ছে আত্মহত্যা নয়, তার পরিবারের দাবি এটা আত্মহত্যা নয়, এটা মেরে দেওয়া হয়েছে। আসলে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে নিজেদের ভোটের স্বার্থ রক্ষা করতে গিয়ে এমন বিষ ছড়িয়ে দিয়েছেন যে হয়তো ওই ওই মানুষগুলো না হয়তো ইচ্ছাকৃত নাও হতে পারে, হয়তো সত্যি সত্যি মনে করেছেন যে না মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন যে বাইরের রাজ্যে মেরে দিচ্ছে বিজেপি বা অন্য মেরে দিচ্ছে। দেখুন, এটা বিজেপি শাসিত রাজ্যও নয়, তাদের শরিক দল, সেখানে গিয়ে এরকম একটা ঘটনা ঘটেছে। এরপরে এই ঘটনার জন্য পুরো মব রাস্তায় নেমে পড়ে। প্রথমে শান্তিপূর্ণ বিক্ষোভ হচ্ছিল, শান্তিপূর্ণ বিক্ষোভ দেখাতেই পারেন। আপনি ভাবুন, একটা সুইসাইড বাইরের রাজ্যে যদি একটা সুইসাইড হয় তাহলে এইখানে এরকম বিক্ষোভ দেখা দিচ্ছে, পুরো দীপু দাসের মতো মিল পাবেন আপনি, বুঝতে পেরেছেন? মানে দীপু দাস আর বাংলাদেশে আপনাকে গিয়ে দেখতে হবে না, এই কিছুদিনের মধ্যে ভগবান না করুক কিন্তু দেখবেন যে পশ্চিমবঙ্গে দেখবেন এই ধরনের ঘটনা ঘটবে। আর তারপরেও দেখবেন আমাদের রাষ্ট্রপতি মহোদয়া চুপ থাকবেন, রাজ্যপাল মহোদয়া ইংলিশে বলেন, ওটা কি ভাষা বলেন তো বোঝাও যায় না। আরে আমি মানে অস্ট্রেলিয়ানদের সাথে রোজ আমাকে কমিউনিকেশন করতে হয়, তো আমি ইংলিশ বুঝি, কিন্তু রাজ্যপাল যে ইংলিশ বলেন ও তো বোঝাও যায় না, বাংলা বলেন না ইংলিশ বলেন, মানে অদ্ভুত একটা এক্সপ্রেশন করে বলেন এক কিছু, মানে কি বলবো, একজন আহ মানে সাংবিধানিক প্রধান, কনস্টিটিউশনকে রক্ষা করার যার দায়িত্ব, তিনি ঘরে বসে রয়েছেন। কি বলবেন বলুন তো? এই ঘটনার পর কি রিপোর্ট পাঠাচ্ছেন, তার রিপোর্টের কোনো গুরুত্বই দিচ্ছেন না। রাষ্ট্রপতিকে নাকি তিনি বলেও ছিলাম রিপোর্ট পাঠিয়েছেন, তার রিপোর্টগুলো হচ্ছেই বাকি, কোনো গুরুত্ব দিচ্ছে না। আর রাষ্ট্রপতি মহোদয়া পর্যন্ত একটি বাক্য পশ্চিমবঙ্গ সম্পর্কে আমি দেখলাম না যে এই এত এনার্কি, এই এত ভয়ঙ্কর পশ্চিমবঙ্গের মানুষের জ্বালা যন্ত্রণা, এ নিয়ে কারুর কোনো বক্তব্য নেই। নরেন্দ্র মোদী আসছেন, তিনি জনসভা করবেন, জনসভা করে বলবেন ওই ঘুষপেটিয়া আর দিদির আহ একটু কি বলবেন ওই নরম নরম ভাষা, ওই ভাষায় আর হয় না। যে জায়গায় পৌঁছে গিয়েছে এবারে অ্যাকশন মানুষ চাই। মানে এই এনার্কিটা তো কোনো নেতৃত্বের ওপর হচ্ছে না, এই এনার্কিটা তো হচ্ছে আজকে সোমা দাস কোন পার্টি করতো, সোমা দাস যে যে হাউসে কাজ করতো তারা মানে তৃণমূলের চটি ফটি চাটে, কিন্তু সেটা সোমা দাসের তো আর দায়িত্ব না। সোমা দাস নিজের পরিবারের জন্য, নিজের রোজগারের জন্য তাকে তার চাকরি করতেই হতো। তো তিনি সোমা দাস না, মাফ করবেন, সোমা মাইতি, তো তিনি চাকরি করেছেন। তো আজকে তার তাকে কেন ডান্ডার আঘাতে পেতে হলো বলুন তো? এর দায়িত্ব কি বিজেপি নেতৃত্বদেরও নয় যারা আসবেন এই সভা করতে? ভারতের প্রধানমন্ত্রী আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, আমি মানছি যে রাজ্যে শাসন ব্যবস্থা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোল এবং এখানে হস্তক্ষেপ করা যায় না, এটা মানতে হবে, এটা আপনাকেও মানতে হবে, এটা সত্যি, এখানে কেউ কিছু করতে পারে না। কিন্তু আমাদের তো কোথাও গিয়ে এই যে ধরুন এখানটায় কিছু করা গেল না, ফাইল যে জোর করে চুরি করে নিয়ে চলে আসলেন, ছিনতাই করে নিয়ে চলে আসলেন বলে ইডি যে ধারা দিল, সেটা নিয়ে তো কিছু করা যায়, সেটা নিয়ে তো আমাদের সংবিধান তো দেখতে পাচ্ছে যে এই ধরনের পশ্চিমবঙ্গে ঘটনা ঘটছে, তাহলে সেইগুলো নিয়ে তো ব্যবস্থা নেওয়া যায়। সেগুলোতেও একটা ক্লিন চিট দিয়ে পরের বার সতর্ক করে দিলেন যে ঠিক আছে এবারটা করে দিলাম, পরের বার দেখবো, এই টাইপের করে, মানে তো আলটিমেটলি পশ্চিমবঙ্গ শান্তিপ্রিয় মানুষদের মানে কি বলবো, তাদের শবদেহের ওপর রাজনীতি করা হচ্ছে, তাদের রক্ত রক্ত চাওয়ার ব্যবস্থা বন্দোবস্ত করা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটা করা হচ্ছে। এইখানে আমাদের শেষ চান্স, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আমাদের এইখানে এসআইআর এর মাধ্যমে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকে সরাতে না পারেন, একবার কল্পনা করে দেখুন এই যে যারা সামান্য মানে কি বলবো ছোটখাটো বিষয়েও এত বড় বড় রিয়াকশন করছেন, তাহলে তারা সেই দিন কি করবেন? সেই দিন যে বিএলও বিএলওদের জন্য হয়তো তাদেরকে শুনানিতে যেতে হয়েছিল, কিংবা যে বিএলওরা সঠিকভাবে কাজ করেছিল বলে হয়তো তাদেরকে দুটো কোয়েশ্চেন ফেস করতে হয়েছে, ঠিক আছে, তাহলে এরা তো প্রত্যেক ধরে ধরে এরকম বিএলওদের জ্বালিয়ে দেবে। ইতিমধ্যেই বেশ কিছু বিএলও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন লোকজন শাসানি দিচ্ছে বলে আত্মহত্যা করেছে। তার কল রেকর্ড, তার ওয়াইফের কল রেকর্ডটা আমার হাতে রয়েছে, আমি পরে কখনো শোনাবো। তো আপনি ভাবুন, শুধু বিএলওরা কাজের চাপে মারা মারা যাচ্ছে বলে এই খবরগুলো এই চটি ছাটা মিডিয়াগুলো ছড়াচ্ছে, অথচ মানে হুমকি দেওয়া হচ্ছে যে আমার নাম বাদ গেলে তোকে দেখে নেব বলে এক বিএলও আত্মহত্যা করেছে, এইটা কিন্তু ছড়ানোর কোনো মিডিয়া হাউস নেই, বুঝতে পারছেন? আর না মানে সময় খুব অল্প, সময় খুব অল্প। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেও বিপদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিতে গেলেও বিপদ। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় যখন একবার চলে এসেছেন, পশ্চিমবঙ্গের বিপদ অনিবার্য। এটা তিনি জিতলে তো বিপদ, কি বিপদ? জিতলে বিপদ, ইমিডিয়েট বিপদ নেই, জিতলে ইমিডিয়েট বিপদ নেই, জিতলে এরকম যেমন আহ মানে প্রায় যেরকম ঘটনা ঘটছে সেরকম ঘটবে। ধরুন মাসে ফর এক্সাম্পল মাসে দশ বারোটা রেপ, কি কুড়ি পঁচিশটা খুন, তোলাবাজি, এই সমস্ত চুরি দুর্নীতি, এইগুলো হয়তো চলতে থাকবে। কিন্তু হেরে গেলে তার থেকে কিন্তু অনেক বড় বিপদ অপেক্ষা করছে। এইটা কিন্তু যদি আমাদের সংবিধানকে প্রোটেক্ট করার জন্য যে সমস্ত গভর্নমেন্ট বডিগুলো রয়ে গিয়েছে, তারা যদি এটা বুঝতে না পারে, তারা যদি আগে থেকে সতর্ক হয়ে যে একজন মহিলা মার খাচ্ছে, পুলিশ দাঁড়িয়ে রয়েছে, এইটা দেখার পরেও যদি হাইকোর্টের কাছ থেকে অন্তত একটা পুলিশ মন্ত্রীর জবাব পর্যন্ত চাওয়া না হয়, তাহলে বুঝতে পারছেন আগামী দিনে কিন্তু পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। কি বলবেন? আপনাদের কিন্তু কিছু কর্তব্য রয়েছে। দেখুন, ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল না, তখন এই আপনাদের পূর্বপুরুষরাই তো স্বাধীনতাতে পার্টিসিপেট করেছিল, তারা হয়তো প্রত্যেকেই গিয়ে ইংরেজকে মেরে আসেনি, তাদের হাতে বন্দুক নিয়ে আপনাদের প্রত্যেকের দাদু ঠাকুরদা গিয়ে ইংরেজকে মারেনি, কিন্তু ঘরে বসেও না জনমত তৈরি করেছিল, ইংরেজদের তাড়াতে হবে এই মানসিকতাটা তারা এনেছিল। আর আপনারা তাদের পূর্বপুরুষ হয়ে অনেকেই সেই এখনো মানে এই এই জিনিসগুলোকে দেখেও দেখছেন না, বুঝেও বুঝছেন না। তাহলে না মানে এই দুশো বছরের শাসনকালের থেকেও কিন্তু অভিশপ্ত শাসনকাল এটা হতে চলেছে। এটা যদি বুঝতে না পারেন তাহলে নিজেদের ভবিষ্যৎকে, ভবিষ্যৎ ছেড়ে দিন, আপনার ভবিষ্যৎ, ছেলের বাচ্চার ভবিষ্যতের অনেক দূরের কথা, আমাদের ভবিষ্যৎই ভয়ঙ্কর হতে চলেছে। কি বলবেন, আপনাদের মতামত লিখে জানাবেন। আহ শুভবুদ্ধির উভয় উদয় হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটু কন্ট্রোলে থাকুন, হারা জেতা পার্ট, রাজনীতির পার্ট। তিনি কেন এইরকম এতটা এই ধরনের বক্তব্য করছেন, বলছেন যে আমার হাতে কিছু নেই, তিনি এটা বলতে পারেন না, এইটা তাকে মনে করিয়ে দেওয়ার মতো কোনো শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক ভারতবর্ষের নেই। যেমন নচিকেতা, সুমন গান টান বাঁধেন, একবার তো মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিতে পারেন, দিদি এটা বলা যায় না। মবটাকেও কন্ট্রোল করার দায়িত্ব আপনার, আপনি পুলিশ মন্ত্রী, আপনি হোম মিনিস্টার, আপনি আহ মুখ্যমন্ত্রী। তো অবস্থা খুব কাহিল, সাবধানে থাকবেন, কিন্তু সাবধানে থাকলেও জানি না কি পরিণতি হতে চলেছে। আপনাদের মতামত অন্তত লিখে জানাবেন, জনমতটা তৈরি করুন, হিংসা নয়, হিংসার বিরুদ্ধে। যারা হিংসাকে প্ররোচনা দিচ্ছেন তাদের বিরুদ্ধে কথা বলতে হবে হবে আমাদের। আমাদের প্রশাসনের নিষ্ক্রিয়তা সত্ত্বেও প্রয়োজন পড়লে প্রশাসনেরই সাহায্য নিতে হবে। আইন হাতে তুলে নেওয়ার কোনো কোনো রকমের চিন্তা ভাবনা আমাদের করলে অবশ্যই হবে না। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানেই।